Hi guys, welcome to my new videos. Guys, আজকে নতুন একটি টিপস নিয়ে আপনাদের সঙ্গে আসছি। আজকের ভিডিওতে আমি একদম একদম নতুন টিপস দেব আপনাদেরকে, যে আপনাদের মোবাইলে পাওয়ার বাটনটা খুব খারাপ হয়ে যায়, খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো কী জন্য খারাপ হয়ে যায়? পাওয়ার বাটন দিয়ে আমরা মোবাইল অফ করি, প্লাস পাওয়ার বাটন দিয়ে আমরা মোবাইল অন করি। মোবাইল অন করতে তো পাওয়ার বাটন লাগবে, কিন্তু অফ করার সময় আমরা পাওয়ার বাটন যখন অন অফ করি, বারবার টিপাটিপি করাতে হয়তো পাওয়ার বাটনটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আজকে আমি যে টিপসটি শিখিয়ে দিব যে আপনাদের পাওয়ার বাটন ছাড়াই আপনারা মোবাইল সুইচ অফ করতে পারবেন। কিভাবে করবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যদি কাটাকাটি করেন তাহলে বুঝে আসবে না, স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধ্যানের সাথে দেখুন। ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করি, আপনারা যদি আমার ভিডিওটাকে ভালোবাসেন, আপনাদের কাছে যে আমার ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমাকে সাপোর্ট করুন এমন এমন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। সে পাওয়ার বাটন দিয়ে যদি আমি সুইচ অফ করতে না চাই, আমি স্ক্রিনে যদি সুইচ অফ বানাতে চাই, বাটনটা বানাতে চাই, তাহলে আমাকে করতে হবে কি, প্রথমত সেটিংসে ক্লিক করতে হবে। আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর অল্প নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে অ্যাক্সেসিবিলিটি আছে, এই অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করার পর এখানে দেখুন ইন্টারাকশন অ্যান্ড ডেক্সটারিটি, এটাতে ক্লিক করুন। ডেক্সটারিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট মেনু আছে, 2 নম্বরে অ্যাসিস্ট্যান্ট মেনু আছে। অ্যাসিস্ট্যান্ট মেনুতে ক্লিক করুন। অ্যাসিস্ট্যান্ট মেনুতে ক্লিক করার পর এটাকে অন করে দিন। অ্যাসিস্ট্যান্ট মেনুতে অন করতে চাইলে অ্যালাউ করতে হবে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এটাকে আমি এখন মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পর দেখুন এখানে একটা সিম্বল আসছে, এই সিম্বলটাতে ক্লিক করতে হবে। এই সিম্বলটাতে ক্লিক করতে হবে। তো এই সিম্বলটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন সব কিছুই আছে, পাওয়ার অফ মেনু, এই পাওয়ার অফ মেনুতে ক্লিক করতে হবে। এটাতে এই সিম্বলে ক্লিক করার পরে এই power off menu, power off menu দেখতে পাচ্ছেন, এই পাওয়ার অফ মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে power off, restart, emergency call, medical info. তো এখানে আপনারা রিস্টার্ট করতে চাইলে রিস্টার্ট করবেন, পাওয়ার অফ করতে চাইলে পাওয়ার অফ করতে পারবেন। তো এটা হলো শর্টকাট পাওয়ার অফ বাটন। যদি আমরা পাওয়ার বাটন না টিপি তাহলে এখানে শর্টকাটে আনিয়ে আমরা মোবাইল সুইচ অফ করতে পারবো। আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করুন, খুব তাড়াতাড়ি লাইক করুন, দেরি করবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন এমন নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক চ্যানেলকে ফলো করুন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।